বারাসাতের এই বিরিয়ানির দোকানটিতে প্রত্যেক কাস্টমারকে দেওয়া হচ্ছে একটা করে চিকেন চাপ সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, একশো কুড়ি গ্রামের চিকেন চাপ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এই কাঠের জালে তৈরি হওয়া বিরিয়ানির দোকানে, যেখানে বিরিয়ানি দেওয়া হয় সম্পূর্ণ আনলিমিটেড। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে ব্র্যান্ডেড ইউজ করা হয়ে থাকে এবং বিরিয়ানির দম দেওয়া হয় প্রপার কাঠের জালে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বারাসাতের বুকে ফার্স্ট টাইম নিয়ে চলে এসেছে এইরকম একটা কোয়ালিটিফুল বিরিয়ানি, যে বিরিয়ানির ঢাকনা খুললে কিন্তু একদম দেশি গাওয়া ঘি দেওয়া হয় দু প্লেট করে এবং এখানে চিকেন এবং মাটনের হাঁড়ি সম্পূর্ণ আলাদাই হয়। প্রত্যেকটা চিকেনের সাইজ আপনারা দেখতে পাবেন, মাটনের সাইজ আপনারা দেখতে পাবেন এবং আনলিমিটেড রাইসের সাথে একটা কোয়ালিটিফুল বিরিয়ানি বারাসাতে বসে যদি আপনাদের খেতে হয়, তাও আবার এসি রুমে বসে, তাহলে একটাবার আপনাদের আসতে হবে স্পাইসি প্যালেস। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, স্পাইসি প্যালেস। স্পাইসি প্যালেস বারাসাতে এমন একটি দোকান, দীর্ঘ আট থেকে নয় মাস ধরে এই দোকানটি বারাসাতের উপরে বিজনেস করছে। আজ তাদের দুই দুটো আউটলেট ওপেন হয়ে গেছে। প্রথম আউটলেট কিন্তু এনাদের ছিল শ্বেতপুকুর, বারাসাত শ্বেতপুকুর গার্লস স্কুলের ঠিক উল্টো দিকে। আর দ্বিতীয় আউটলেট এই যেটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি, যেটা বারাসাত ব্যারাকপুর রোডের গোডাউন মোড়। প্রত্যেকটা চিকেন মাটনের সাইজ একশো সত্তর থেকে আশি গ্রাম, এত সুন্দর জুসি চিকেন আর ওয়েল কুক, আলুগুলোতে হাত দিলে জাস্ট মোমের মতো গলে যায়। অসাধারণ এই জুসি বিরিয়ানি খেতে হলে কিন্তু আপনাদের একটাবার আসতে হবে স্পাইসি প্যালেসে। এই বিরিয়ানি যখন প্লেটিং হবে আপনাদেরকে প্রপারলি দেখাতে পাচ্ছি, দেখুন জাস্ট আলাদা লেভেলের চিকেনের সাইজগুলো দেখুন, একশো সত্তর থেকে একশো আশি গ্রাম, জাস্ট অসাধারণ। এবং রাইসের মধ্যে যে জুসিনেস আলাদাই লেভেলের, কোনো কথা হবে না। একশো পঞ্চাশ টাকায় এরকম আনলিমিটেড চিকেন বিরিয়ানি এসিতে বসে, তাও আবার এসিতে বসে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনছেন, বারাসাতের বুকে ফার্স্ট টাইম নিয়ে এসে কিন্তু এরকম স্পাইসি প্যালেস একটা কোয়ালিটিফুল বিরিয়ানি। আর প্রত্যেক মাসের সাতাশ তারিখে, প্রত্যেক মাসের সাতাশ তারিখে কিন্তু এখানে থাকছে একটা দুর্দান্ত অফার, যেখানে একশো কুড়ি গ্রামের একটা করে চিকেন চাপ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। মাটন বিরিয়ানির দাম থাকছে মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকায় আপনারা এখানে পেয়ে যাবেন আনলিমিটেড মাটন বিরিয়ানি। তো আর দেরি না করে অবশ্যই চলে আসুন স্পাইসি প্যালেসে এই দুর্দান্ত অফারগুলো নিতে, যেখানে মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আনলিমিটেড চিকেন বিরিয়ানি একশো সত্তর থেকে একশো আশি গ্রামের চিকেনের সাইজ দিয়ে। আর আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন আনলিমিটেড মাটন বিরিয়ানি একশো সত্তর থেকে একশো আশি গ্রামের মাটনের পিস দিয়ে। একশো টাকায় থাকছে এখানকার চিকেন চাপ একশো কুড়ি গ্রামের। আর সাতাশ তারিখে আসলেই তো চিকেন চাপ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এনাদের ব্যারাকপুর রোডের যে আউটলেটে রয়েছে ঠিক তার সামনেই। বারাসাত হেলাবটতলা থেকে আপনারা যখন ব্যারাকপুর রোডের দিকে যাবেন না, আরিফ বাড়ির ঠিক আগেই পড়ছে গোডাউন মোড়। আর এই গোডাউন মোড়ে রয়েছে স্পাইসি প্যালেসের আরও একটা নতুন আউটলেট। এদের ডেসক্রিপশনে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি এবং ডিসপ্লেতে শো করছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর সাতাশ তারিখে কিন্তু এনাদের এখানে আসলে বুঝতে পারবেন না যে এটা একটা বিরিয়ানির দোকান নাকি বিয়ে বাড়ির অনুষ্ঠান। এতগুলো হাঁড়ি এখানে রেডি হয় এভরি ডে, কিন্তু এনাদের প্রায় সাত থেকে আট হাঁড়ির বেশি বিরিয়ানি রেডি হয়ে থাকে দুই দুটো আউটলেটের জন্য। সেকেন্ড আউটলেট কিন্তু এনাদের রয়েছে বারাসাত শ্বেতপুকুর গার্লস স্কুলের ঠিক উল্টো দিকে। তো আর দেরি না করে অবশ্যই একটাবার এই রেস্টুরেন্টটাতে আপনারা ভিজিট করতে পারেন। দুই দুটো আউটলেটে কিন্তু এনাদের এসি রুম দিয়ে দুর্দান্ত ফ্যাসিলিটি রয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটিকে ফলো করে দেবেন। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম ফুডগুরু সৌমিক। তো আজকের মতো এখানে টাটা।